হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চৈত্র পূর্ণিমার দিন পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। আর এই হনুমান জয়ন্তীর দিন কোন কাজটি করবেন না এবং হনুমান জয়ন্তীর শুভ সময় এবং হনুমান জয়ন্তী অর্থাৎ চৈত্র পূর্ণিমার দিন কোন কোন খাবারগুলো খাবেন না, অবশ্যই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করবেন এবং চৈত্র মাসের এই পূর্ণিমা বা হনুমান জয়ন্তীর ব্রতের মাহাত্ম্য কথা কি অবশ্যই শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বজরঙ্গবলির জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন যে হনুমান জয়ন্তী শুভ সময় কখন এবং হনুমান জয়ন্তীর দিনে কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত, নইলে আপনার জীবনে চরম বিপদ নেমে আসতে পারে এবং সারা জীবন রোগে ভুগতে পারেন। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পবনপুত্র হনুমানজির জন্মদিন প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমার দিন পালন করা হয়ে থাকে। এরকম শুভ দিনে হনুমানজির জন্ম মা অঞ্জনির গর্ভ থেকে হয়েছিল। বজরঙ্গবলি যেহেতু অমর, এই জন্য হনুমানজির জন্মদিনকে জয়ন্তী বলা হয়ে থাকে। সেই দিনটি হনুমানজির জন্মতিথি বলে পালন করা হয়। অত্যন্ত পুণ্যের বলে মান্যতা দেওয়া হয় সেই দিনটিকে। হনুমানজিকে সংকটমোচন বলা হয়ে থাকে, কারণ হনুমানজির তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করে থাকেন। এই বছর কবে হনুমান জয়ন্তী পড়েছে এবং শুভ সময় শুভ তিথি কখন অবশ্যই জানুন। এই বছর হনুমান জয়ন্তী পালিত হবে 23শে এপ্রিল 2024 মঙ্গলবার পড়েছে। যদি হনুমান জয়ন্তী মঙ্গলবার বা শনিবার পড়ে তাহলে এর গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। এই দুটি দিনেই বজরঙ্গবলির জন্য সমর্পিত। হনুমান জয়ন্তীর দিন হনুমানজির বিশেষ শৃঙ্গার করা হয়ে থাকে, সুন্দর কাণ্ড পড়া হয়, ভজন ব্রত দান পাঠ ও কীর্তনও করা হয়ে থাকে। হনুমান জয়ন্তীর শুভ সময় পঞ্জিকা অনুযায়ী এই বছর চৈত্র পূর্ণিমা শুরু হচ্ছে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল। সংযোগস্থলে রাত 3টে 25 মিনিটে। পুণ্যতিথি থাকবে 24শে এপ্রিল ভোর 5টা 18 পর্যন্ত। সেদিন সকালে পুজো করতে হলে তার শুভ সময় 23শে এপ্রিল মঙ্গলবার সকাল 9টা 3 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। রাতে পুজো করার শুভ সময় হচ্ছে 23শে এপ্রিল মঙ্গলবার রাত 8টা 14 মিনিট থেকে রাত 9টা 35 মিনিট পর্যন্ত হনুমান জয়ন্তীর পুজো আপনারা করতে পারেন। হনুমানের জন্মবার্ষিক চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। ভগবান হনুমানের আশীর্বাদ জীবনের সমস্ত ঝামেলা দূর করে, সেই সঙ্গে সুখ শান্তি বজায় থাকে। মঙ্গলবার বজরংবলির দিন, এই দিন পুজো করলে বজরঙ্গবলি খুশি হন। এমনটা বিশ্বাস করা হয় যে বজরঙ্গবলির কৃপায় ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে এমন কিছু রাশি রয়েছে যাদের ওপর অঞ্জনির পুত্র হনুমানের কৃপা সবসময় থাকে, যার কারণে তার চিবুক ব্যথা হয় এবং এর কারণে তার মুখে খুলে যায়, যার কারণে ভগবান সূর্য বেরিয়ে আসেন, কিন্তু এর কারণ থেকে চিবুক ভেঙে যায় এবং তখন থেকেই তাকে বজরঙ্গবলি বলা হয়। যাই হোক, পরে যখন বায়ুদেব সব শোনেন তখন তিনি ক্রুদ্ধ হন, কারণ বজরঙ্গবলি পবনপুত্র ছিলেন। দেবতারা তার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তাকে অনেক দৈব শক্তি আশীর্বাদ দেন। সন্ধ্যার সময়কে বজরঙ্গবলির পুজোর শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়। এমন অবস্থায় স্নান সেরে পবিত্র হয়ে হনুমান মন্দিরে গিয়ে ভগবানের লাল সিঁদুর অর্পণ করুন। এরপরে তাকে লাল বস্ত্র অবশ্যই অর্পণ করবেন। শ্রী হনুমান তুলসীর মালা খুব পছন্দ করেন, তাই তাকে তুলসীর পাতা মালা দিতে পারেন। হনুমানজিকে লাড্ডু অবশ্যই নিবেদন করবেন এই শুভ তিথিতে। তারপর একটি জুঁই তেলের প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করবেন। সবশেষে আরতি করে পুজো শেষ করবেন এই শুভ তিথিতে। হনুমান জয়ন্তীর পুজোর নিয়ম। হনুমান জয়ন্তীর দিন সকালে সূর্য ওঠার আগে স্নান করে নিতে হবে। হনুমানজির সামনে ব্রত করার সংকল্প নিন। এদিন হলুদ বা লাল রঙের পোশাক পরা খুবই শুভ। হনুমান জয়ন্তী চামেলির তেল সিঁদুর মিশিয়ে চোল অর্পণ করুন। চামেলির তেল প্রদীপ জ্বালান এবং গোলাপের মালা পরান হনুমানজিকে। বজরং বলিকে পানের পাতা অবশ্যই নিবেদন করবেন। গুড় ও ছোলা দিয়ে তৈরি খাবারের ভোগ দিতে পারেন। আপনি চাইলে লাড্ডু দিতে পারেন এই ভোগে। এবার 7বার হনুমান চালিসা পাঠ করবেন। এই দিনে ঘরে রামায়ণ পাঠ করা শুভ বলে মনে করা হয়। নিজের সাধ্যমতো দান করতে পারেন এই হনুমান জয়ন্তীর দিনে। জেনে নেওয়া যাক যে হনুমান জয়ন্তীর দিন কোন কোন খাবার খাওয়া নিষেধ এবং কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে আপনাকে। যে ভক্তরা হনুমান উপাসনা করেন তাদের মঙ্গলবার বা হনুমান জয়ন্তীর দিন নুন খাওয়া উচিত নয়। এছাড়াও মনে রাখবেন, পুজোয় ভোগ দেওয়া সামগ্রী বিশেষত মিষ্টি নিজে খাবেন না। হনুমানজির পুজো করার সময় কালো ও সাদা পোশাক পরবেন না। লাল ও হলুদ রঙের পোশাক পরা বজরংবলির উপাসনা শুভ বলে মনে করা হয়। হনুমানজির উপাসনা করার সময় ব্রহ্মচর্য উপবাস পালন করা দরকার। এটা মনে রাখা উচিত যে ব্রহ্মচারী হওয়ায় ভগবান হনুমান মহিলাদের স্পর্শ থেকে দূরে থাকতেন। এমন পরিস্থিতিতে মহিলাদের উপাসনার সময় হনুমানজিকে স্পর্শ করা উচিত নয়। কোনো ভাঙা মূর্তি হনুমান জয়ন্তী একবারে পুজো করবেন না। বাড়িতে হনুমানজির কোনো ছেঁড়া ছবি থাকলে তা অবশ্যই সরিয়ে ফেলুন। হনুমান জয়ন্তীর দিনে মাংস এবং মদ থেকে দূরে থাকবেন। সর্বদাই আমিষ খাবার থেকে আপনারা দূরে থাকবেন এই হনুমান জয়ন্তীর দিন। যতটা পারবেন রসুন, পেঁয়াজ এবং কোনো ধরনের অ্যালকোহল জাতীয় খাবার খাবেন না এই শুভ তিথিতে। হনুমান খুব শান্তপ্রিয় এবং সহজেই সন্তুষ্ট হন, তাই ঘরে মোটেও ঝামেলা করবেন না। সম্পর্কের অস্থিরতায় শনির প্রাদুর্ভাব বাড়িয়ে তুলতে পারে।
হনুমান জয়ন্তীর দিনে ঘুমাবেন না, সম্ভব হলে হনুমান চালিসা পাঠ করবেন। এই দিনটিতে শারীরিক সম্পর্ক তৈরি করা থেকে বিরত থাকুন এবং হনুমানকে ভক্তি ভরে উপাসনা করুন। মনে করা হয় হনুমান জয়ন্তী বছরে দুবার করে পালিত করা হয়। চৈত্র মাসের পূর্ণিমায় একবার হনুমান জয়ন্তী পালিত হয়, আবার কার্তিক মাসের হনুমান জয়ন্তী পালন করা হয় অনেক জায়গায়। মহাবীর হনুমানকে মহাদেবের একাদশ অবতার বলে মনে করা হয়। তিনি ছিলেন শ্রীরামচন্দ্রের পরম ভক্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে যেখানে রাম কথা পাঠ করা হয় সেখানে কোনো না কোনো রূপে হনুমান নিশ্চয়ই অধিষ্ঠান করেন। হনুমানকে বলা হয় পবনপুত্র, আবার তাকে কেশরী নন্দন ও অঞ্জনার সন্তান হিসেবে মনে করা হয়। ত্রেতা যুগে মহারাজ দশরথ সন্তান কামনায় পুত্রেষ্ট যজ্ঞ করেছিলেন। যজ্ঞের পর বিশেষ ক্ষীর দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী, সুভদ্রার মধ্যে সমান ভাগে ভাগ করে দেন পুরোহিতরা। সেই সময় অল্প একটু ক্ষীর নিয়ে পালায় এক পাখি। উড়তে উড়তে পাখি পৌঁছায় দেবী অঞ্জনার আশ্রমে। তখন মহাদেবের আরাধনা করছিলেন তিনি। পাখির মুখে থেকে একটু ক্ষীর চলকে গিয়ে পড়ে অঞ্জনার হাতে। একে মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা। এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতার বজরঙ্গবলি। সেই দিন ছিল চৈত্র পূর্ণিমা। অন্য একটি কাহিনী অনুসারে বানর হিসেবে জন্ম নেন হনুমান। তার মা অঞ্জনা বা অঞ্জনী ছিলেন এক কিন্নরী, যিনি অভিশাপ পেয়ে বানর জন্ম পান। তবে অঞ্জনী এই আশীর্বাদ পেয়েছিলেন যে তার গর্ভে কোনো পুত্র সন্তানের জন্ম হলে তিনি এই বানর জন্ম থেকে মুক্ত পাবেন। বায়ু বা পবন অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তার শরীর প্রবেশ করেন এবং তার ফলে পবন পুত্র হনুমানের জন্ম হয়। হনুমান জয়ন্তীতে বজরংবলীর মূর্তিতে সিঁদুর ও জুঁই ফুলের তেল লাগাবেন। অক্ষত কানের জবা ফুল অথবা গোলাপ ফুল নিবেদন করে পুজো করবেন হনুমানজির। মালপোয়া, বেসনের লাড্ডু প্রসাদ হিসেবে অর্পণ করুন। এর সঙ্গে 108 বার জপ করুন ওম হন হনুমতেই নমঃ। এরপর হনুমান চালিসা পাঠ করুন। বজরংবলীর আরতি শেষ করে দরিদ্রদের অন্নদান অবশ্যই করবেন এই শুভ তিথিতে। বজরংবলীর পুজো করলে ভয়, সংকট, শত্রু বাধা দূর হয়, আবার ব্যবসা এবং আর্থিক সমস্যাও দূর হয়। এই দিন মন্দিরে বিশেষ পুজো করা হয় এবং বজরংবলীকে ভোগ দেওয়া হয়। বজরংবলীকে লাল কাপড়, সিঁদুর অর্পণ করা অত্যন্ত শুভ। এছাড়াও বিশেষ কিছু উপায় আছে যা হনুমান জয়ন্তীর দিন করলে ব্যক্তির আর্থিক সমস্যা এবং শত্রু বাধা দূর হয়। হনুমান জয়ন্তীর দিনে সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করুন। এরপর বজরংবলীর মন্দিরে গিয়ে প্রতিমার সামনে চামেলির তেলের প্রদীপ জ্বালান। কোনো পাত্রে চামেলির তেলে সিঁদুর মিশিয়ে নিন এবং হনুমানকে সিঁদুর কাপড় অর্পণ করুন।
গোলাপ ফুলের মালা পরিয়ে তার দু বাহুতে কেওড়ার আতর ছিটান। এরপর গোটা পান পাতায় ছোলা ও গুড় রেখে বজরঙ্গবলীকে নৈবেদ্য নিবেদন করুন। ধন প্রাপ্তি ও আর্থিক পরিস্থিতি উন্নতির জন্য এটি খুবই কার্যকারী উপায়। বারবার আর্থিক লোকসানের মুখে পড়লে অসুস্থ পাতাকে গঙ্গা জলে শুদ্ধ করে বজরঙ্গবলীর চরণে রেখে দিন। এরপর মনে মনে প্রার্থনা করে পাতায় জাফরন দিয়ে শ্রীরাম লিখুন। শুকিয়ে গেলে সেই পাতাকে নিজের পার্সে রেখে দিন। মনে করা হয় এই উপায়ে পার্সে সবসময় টাকায় ভরে থাকবে। তবে নিজের পার্সকে কখনো নোংরা হাতে ছোবেন না। হনুমান জয়ন্তীর দিনে অসুস্থ গাছের তলায় তেলের প্রদীপ জ্বালিয়ে প্রণাম করুন। এরপর বাড়ি চলে আসুন, সেই সময় পিছন ফিরে তাকাবেন না। এরপর হনুমান জয়ন্তীর দিন থেকে শুরু করে 7টি মঙ্গলবার জয় জয় হনুমান গোসাই কৃপা করো গুরু দেবী কেহ নাই। মন্ত্রটি আরেকবার বলছি, শুনুন। জয় জয় হনুমান গোসাই কৃপা করো গুরুদেব কি নাই, মন্ত্রটি জপ করুন। এই উপায় গোপন রাখা উচিত। এর ফলে আশ্চর্যজনক ধন লাভ হবে, এমনকি বজরঙ্গবলি আপনাকে সমস্ত সংকট থেকে রক্ষা করবেন। সবসময় অজানা ভয় গ্রাস করলে অথবা শত্রুদের কারণে চিন্তিত থাকলে বজরঙ্গবলির সামনে 108 বার হনুমান চালিসা, 108 বার সংকট মোচন পাঠ করুন। 9টার পর বা 12টার আগে এই কাজ করা উচিত। এই উপায় একা করতে না পারলে পরিজনের সঙ্গে বসে পাঠ সম্পূর্ণ করুন। এই পাঠের ফলে প্রসন্ন হয়ে হনুমান ব্যক্তিকে সংকট মুক্ত করে এবং শত্রুর ভয় দূর করেন। তো এই ছিল ভিডিওটি যে হনুমান জয়ন্তীর শুভ সময় এবং হনুমান জয়ন্তীর শুভ সময় কোন সময়ে পুজো করলে আপনার পুজোটি সম্পূর্ণ হবে এবং কোন খাবারগুলো খাবেন না, কোন কাজগুলো করবেন না এবং কোন কাজগুলো করলে আপনার আর্থিক সম্ভাবনা বৃদ্ধি পাবে। তো সম্পূর্ণ বিস্তারিতভাবে জানলেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলির জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।